আপনারা কি জানেন ভুটানে সিগারেট একেবারে নিষিদ্ধ এবং ভুটান একমাত্র দেশ যারা সুখকে এতটাই গুরুত্ব দেয় যে তারা ভুটানের জিডিপির বদলে জিএনসি মানে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস বা সামগ্রিক জাতীয় সুখ সূচনা ব্যবহার করে দেশের উন্নয়ন মাপার জন্য। এটাই বিশ্বের একমাত্র দেশ যারা এমন সূচনা অনুসরণ করে। আজকে আমরা জানতে চলেছি ভুটান সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনাদেরকে মুগ্ধ করবে এবং আপনাদের ভুটান সম্পর্কে জেনারেল নলেজ বৃদ্ধি পেয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। সিগারেট নিষিদ্ধ। ভুটানে তামাকজাত পণ্যের উৎপাদন ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। যদিও ব্যক্তিগত ব্যবহারের জন্য সীমিত পরিসরে আমদানি করা হয়, তবে তার উপর উচ্চ হারে কর আরোপ করা হয়। টেলিভিশন ও ইন্টারনেট দেরিতে প্রবেশ। ভুটানে টেলিভিশন এবং ইন্টারনেট চালু হয় উনিশশো নিরানব্বই সালে। এটা ছিল রাজা জিগমে সিংগে ও ওয়াংচুকের একটি সিদ্ধান্ত এবং এই প্রযুক্তির আগমনকে আধুনিকতার সূচনা হিসেবে দেখা হয়। পর্যটকদের কড়া নিয়ম। ভুটানে স্বাধীনভাবে পর্যটন করা সম্ভব নয়। সেখানে যেতে হলে লাইসেন্স প্রাপ্ত ট্যুর কোম্পানির মাধ্যমে নির্দিষ্ট ফি দিয়ে ভ্রমণ করতে হয়, যা প্রতিদিন দুশো থেকে আড়াইশো মার্কিন ডলারের মতো পড়বে। একটি ভূতের গ্রাম। ভুটানের অনেক স্থানই স্থানীয়দের মতে ভুতুড়ে, যেমন হাভেলি বা লায়ারপাড়া অঞ্চল। স্থানীয় লোককথা ও বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী এইসব অঞ্চলে আত্মা বা অপদেবতা বাস করে। এই ভুতুড়ে গ্রাম সম্পর্কে যদি আলাদা ভিডিও চান তাহলে কমেন্টে জানিয়ে দিন। জাতীয় পোশাক বাধ্যতামূলক। সরকারি অফিস, স্কুল এবং বিশেষ অনুষ্ঠানে ডিগ্রি ও কিরা ভুটানের ঐতিহ্যবাহী পোশাক পরা বাধ্যতামূলক। ভুটানে কোনো গৃহহীন মানুষ নেই, এমনকি রাস্তায় বসবাসকারী কাউকে খুঁজে পাওয়া অসম্ভব। রাজা জিগমে খেসার নামগিলে ও ওয়াংচুকের নীতি অনুসারে প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হলে রাজা তাদের জমি ও বাড়ি নির্মাণে সহায়তা করে। ট্রাফিক লাইটবিহীন দেশ। ভুটান বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইট নেই। এখানে ট্রাফিক পুলিশ হাতে সংকেত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করেন এবং গাড়ির হর্নের ব্যবহারও খুবই কম শোনা যায়। ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ, অর্থাৎ এটি যে পরিমাণ কার্বন উৎপন্ন করে তার চেয়ে বেশি শোষণ করে। দুই হাজার পনেরো সালে একদিনে পঞ্চাশ হাজার গাছ রোপণের মাধ্যমে এই মর্যাদা অর্জন করে। বিপজ্জনক বিমানবন্দর। পারো আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিমানবন্দর বলা হয়। আঠারো হাজার ফুট উঁচু পাহাড়ে ঘেরা এই বিমানবন্দরে মাত্র আটজন প্রশিক্ষণ পাইলট অবতরণ করতে পারেন। এইখানে শুধু দিনের বেলাতে ফ্লাইট পরিচালনা করা হয়। মহিলাদের সম্পত্তির অধিকার। ভুটানের সম্পত্তির উত্তরাধিকার সাধারণত কন্যা সন্তানরা পান। বিয়ের পর পুরুষরা শ্বশুর বাড়িতে থাকে এবং নারীরা পরিবার ও ব্যবসার মূল দায়িত্বে থাকেন। ঐতিহ্যবাহী পোশাক। পুরুষরা ঘো এবং নারীরা কিরা নামের পোশাক পরিধান করেন, যা চারশো বছরের বেশি পুরনো ঐতিহ্য বহন করে। জাতীয় খাবার এমা দাচ্ছি। মরিচ ও পনির দিয়ে তৈরি এই খাবার ভুটানের জাতীয় পদ। মরিচকে এখানে সবজি হিসেবে গণ্য করা হয় এবং এটি স্থানীয়দের প্রিয়। ভুটানের সময় জোন। ভুটানের সময় ভারত থেকে তিরিশ মিনিট এগিয়ে। এই অর্ধ ঘন্টার পার্থক্য বিশ্বে খুবই অস্বাভাবিক। মৃত্যুর পর রীতিনীতি। ভুটানের মানুষ মৃত্যুর পরে তাদের শরীরকে প্রাকৃতিকভাবে পচিয়ে ফেলে অথবা পাহাড়ের চূড়ায় রেখে শকুনদের খাওয়ানো হয়। ভুটানে পর্বত আরোহণ নিষিদ্ধ। দেশের বেশিরভাগ পর্বতকে পবিত্র মনে করা হয়। অন্যান্য মজার তথ্য। জাতীয় প্রাণী টাকিন। এই প্রাণীটিকে গন্ডার ও গরুর মিশ্রণ বলে মনে হয়। ভুটান পাঁচটি ঋতুর দেশ: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত ও বসন্ত। ভুটানের এমন রহস্যময় সৌন্দর্য আর অনন্য সংস্কৃতি সত্যি একে পৃথিবীর অন্যতম ব্যতিক্রমী দেশ করে তোলে। এই তথ্যগুলো ভুটানের সংস্কৃতি, পরিবেশ বান্ধব নীতি এবং অনন্য জীবনধারণকে ফুটিয়ে তোলে।
পরের ভিডিওতে কোন দেশের গল্প জানতে চান কমেন্টে জানান এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।